নমস্কার, আজকে আমি ছানার একটা নিরামিষ পদ্ধতিতে রেসিপি করছি। দেখুন কিভাবে করি। আর এই রেসিপিটা অসাধারণ হয় খেতে, একবার হলেও আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখানে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এখানে টমেটো কুচি বড় বড় সাইজের তিনটে দিয়ে দিলাম। দিয়ে এই টমেটোটা গলার জন্য আমি একটু লবণ দিব। লবণটা দিয়ে এটা টমেটোটা আমি যখন গলে যাবে তারপরে এখানে আমি দেবো জিরের গুঁড়ো দেবো না, ধনের গুঁড়ো দেবো। এখানে জিরের গুঁড়ো চলবে না। এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলাটা কষাবো। তারপরে এখানে একটু দু তিনটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাবো। কষাতে কষাতে তখন এখানটায় আমি দেবো একটু, এখানে দিলাম কসুরি মেথি, তারপরে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব ক্যাপসিকামটা। তারপরে এখানে সামান্য একটু জল দিলাম, মশলাটা লেগে যাচ্ছিলো নিচে তার জন্য। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে তারপরে এখানে যখন কষানো হয়ে যাবে তারপরে এখানে আমি দিব ছানাটা। ছানাটা দিয়ে খুব ভালো করে এটার সঙ্গে কষাবো আর ছানা ফাটানো জলটা দিয়ে দিব। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, এটা দেখাতে পারলাম না তার জন্য দুঃখিত। আমি যখন বাটারটা দেবেন না তার আগে আপনারা এক চামচ ভাজা বেসন দিবেন, তারপরে বাটারটা দিবেন, তারপরে ধনে পাতাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবেন। অসাধারণ হয় এই রেসিপিটা খেতে। তারপরে ছানা ফাটানোটা জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখানে আমি বাটারটা দিয়ে দিলাম। দেখুন এইভাবে বাটার বাটার বাটারের দেওয়ার আগে আপনারা দেবেন এটা এটা বেসনটা দিয়ে ধনে পাতা দিয়ে ছড়িয়ে নামিয়ে নিলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ।